জয় কৃষ্ণকালী মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো এটা হচ্ছে আমাদের শ্মশান মেলা। তো যারা বগুড়ায় এসেছো তারা জানো কিন্তু যে এই পৌষ মাস ভরে কিন্তু শ্মশানের মেলা হয় আমাদের এখানে সরস্বতী পুজোর দিন অবধি। তো এখানে কিন্তু মায়ের একশো আটটার রূপ দেখানো হয়েছে, যেখানে কমলা, বরদা, জগদম্মা সব কিছু আছে, ত্রিপুরা সুন্দরী, জগদ্ধাত্রী, কালী, দুর্গা, বিভিন্ন ধরনের মা আছেন, যেখানে কিন্তু একশো আটটার রূপ মাকে দেখানো হয়েছে। একশো আটটা ঠাকুর তোমাদের সাথে শেয়ার করার আগে একটাই কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমি আমি ভগবানকে ভালোবাসি মন প্রাণ দিয়ে, সকলেই জানো। আমি এতটাই অসুবিধার মধ্যে আছি যে তোমাদের সাথে ভিডিওগুলোও শেয়ার করতে পারছি না। আর এখানে আছে হরিশান শান্তিমাতা। আমি শুধু তোমাদের কাছে একটাই অনুরোধ করব, যারা আমার ভিডিওটা দেখছো, আমার মায়ের শরীরটা একদমই ভালো না, যে কারণে আমি রেগুলার ভিডিও দিতে পারছি না। তোমরা আমাকে ভুলে যেও না, কারণ তোমরা সকলেই জানো মায়ের শরীর খারাপ থাকলে কেউ ভিডিও করতে পারে না, ইচ্ছা করে না ক্যামেরার সামনে আসতে। তবুও মনে হয় তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও প্রতিদিন দেখতে, আমি ইচ্ছা করলেও পাচ্ছি না, শুধুমাত্র মায়ের জন্য। কারণ যতদিন না মা ভালো হচ্ছে আমি ভিডিও করতে পারছি না। জাস্ট আমি ওখানে গেছিলাম একটু বিশেষ দরকারে, আমি যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেকটা ভগবানকে দেখানোর মানে দেখাতে চাইছি, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে একশো আটটা মায়ের রূপ আছে, এখানে সব মায়ের নাম কিন্তু লেখা আছে, তোমরা একটু দেখে নিও। আমি এতটাই মানে অসুবিধার মধ্যে আছি যে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, তবুও যতটা পারলাম শেয়ার করলাম। এখানে আছে দেবী গায়ত্রী, আর এখানে আছে, তোমাদের নাম দেখে দেখে আমি বলে দিচ্ছি, এখানে আছে মা জয়ন্তী, দেবী জয়ন্তী। তো যাই হোক, এখানে বিভিন্ন ধরনের একশো আটটা রূপ মায়ের আছে, দেবী মহামায়া। তো এখানে মানে বলে বোঝাতে পারবো না, এত এত ঠাকুর দেখতে ইচ্ছা করবে তোমাদের সবসময়ের জন্য। দেবী দক্ষিণা দক্ষিণাই, তো এটা দেবী দক্ষিণাই। আর সত্যি কথা বলতে কি বলতো, মানে এত ঠাকুর তোমাদের সাথে শেয়ার করতে করতে শেষ হয়ে যাবে, তবুও আমার ভিডিও শেষ হবে না। দেবী পঞ্চায়নী, দেবী অর্ধনারী ঈশ্বর, দেবী কুমারী। এখানে বিভিন্ন ধরনের আছে মা, যে মাগুলোর সবার নাম আমার পক্ষে হয়তো সম্ভব না, যতগুলো আমার চোখের সামনে বাজছে আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে আছে দেখো মা ধূমাবতী। তো এখানে না আমার প্রচুর প্রচুর ভগবান, যে ভগবানকে আমি প্রতি বছর এখানে যাই, দেবী ভবানী। তো এখানে এটা ছিন্নমস্তা দেখতেই পাচ্ছ, অসাধারণ মায়ের এই ছিন্নমস্তা। তো এই মেলাটা হয় আমাদের শ্মশানে, শ্মশানের মেলায়, যেখানে শ্মশানের মেলায় এখানে দেখতেই পাচ্ছ মা সতী যখন দেহত্যাগ করেছিলেন তখন এই সিনটা ছিল, মানে আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছি সকল দেবতারা ছিলেন, কিন্তু তখন কিন্তু বাবা ভোলানাথ মা সতীকে নিয়ে কিন্তু নৃত্য করছিলেন। এখানে ব্রহ্মা, বিষ্ণু, শিব, মহেশ্বর সকল দেবতাগণ ছিলেন। এখানে মা সতী অগ্নি মধ্য নিজেকে আবদ্ধ করেছিলেন, মানে অগ্নির মধ্যে নিজেকে দেহ ত্যাগ করেছিলেন। তখন কিন্তু বাবা ভোলানাথ মা সতীকে ঘাড়ে করে নিয়ে নৃত্য করেছিলেন, যেই নৃত্যর কারণে পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছিল। তখন কিন্তু বিষ্ণু তার চক্র দিয়ে মাকে খণ্ড খণ্ড করে দেয়, যাতে এই তাণ্ডবটা বন্ধ করা যায়। তখনই কিন্তু মায়ের একশোটা খণ্ড, একশো আটটি খণ্ড একশো আট দ্বীপে পড়ে, যেখানে কিন্তু এই মায়ের রূপ হয়। যেখানে আছে যেমন তারাপীঠে পড়েছিল ত্রিনয়ন। অনেক অনেক জায়গায়, যেমন আমাদের মানে এই ভারতবর্ষে আর বাংলাদেশ মিলে দুই জায়গায় কিন্তু মায়ের খণ্ড বিখণ্ড শরীরের দেহ যেখানে যেটা পড়েছিল সেখানে সেই নামে অবস্থিত। এখানে আছে ত্রিপুরা সুন্দরী, মা ত্রিপুরা সুন্দরী, বিভিন্ন ধরনের। তোমরা সকলেই জানো মায়ের একশো আটটি রূপ। মাকে যে যেভাবেই ডাকে না কেন মা কিন্তু সকলের সন্তানের ডাকে কিন্তু সাড়া দেয়। এখানে আছে দেবী ইন্দ্রাক্ষী। আর সত্যি কথা বলতে কি, ভগবানকে যখন দেখছিলাম মন প্রাণ যেন একদম ভরে যাচ্ছিল, দেবী শিবানী। তো এখানে বাবা ভোলানাথের কোলে মা কালী বসে আছেন। আর এখানে দেখতেই পাচ্ছ একটা মানুষ যে মায়ের পদতলে আছেন। যারাই অন্যায় করে তাদেরকেই কিন্তু মা এইভাবেই শাস্তি দেন। দেখতেই পাচ্ছেন, আমি যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো, আমার ভিডিও যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে, এইসব ভিডিও পাওয়ার জন্য, ভগবানের নাম, ভগবানের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। দেবী বগুলামুখী, দেবী বগুলামুখী, দেবী বগুলামুখী এই মা। আর এখানে কিন্তু এত ঠাকুরের মধ্যে আমার কিন্তু এবছরের ঠাকুরগুলো অসাধারণ লেগেছে, কারণ প্রতি বছরেই এক এক বছর এক এক রকম ঠাকুর এখানে তৈরি হয়। মা তো সব একই, কিন্তু যেহেতু আমিও ঠাকুর তৈরি করি, এক এক কারিগরের এক এক রকম কাজ। প্রতি বছর নিয়ে প্রতি বছরের মতন এবছরও এত সুন্দর মেলা হচ্ছে এখানে, হাজার হাজার লাখ লাখ মানুষের ভিড়ে। তোমরা বিশ্বাস করবে না, এই মেলাটা সবাই অপেক্ষা করে একটা বছর ধরে। আর আমার ভিডিওটা এখানেই শেষ করতে হবে, কারণ আমার ঠাকুর দেখানো শেষ। আর মেলাটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ তোমরা সকলেই জানো আমি কিন্তু মেলা দেখতে আসিনি, জাস্ট তোমাদের সাথে শেয়ার করব বলে দরকারে বিশেষ কাজে গিয়ে গিয়েছিলাম, তখনই কিন্তু শেয়ার করলাম। এই ঠাকুরটা আমার সবথেকে ভালো লেগেছে, দেবী ভোমারি। তো এখানে মায়ের দশটি মাথা, দশটি পা আর দশটি হাত, আর এখানে নিচেই শুয়ে আছে বাবা ভোলানাথ। সকলেই ভালো থাকো।